যেহেতু সাকিব, তোর প্রিয়তমা আজ অন্য কারো ঘরের বউ, তার চুলে আজ অপরের সাজানো বেণী। এখন আর তুই তার নই, তোর নামের পাশ থেকে মুছে গেছে তার নাম। সেহেতু তোর বেঁচে থাকার আর কি বা মানে? তোর জীবনের সূর্য অস্ত গেছে বহু আগে, তবু কেন তুই দগ্ধ শিখার মতো আছিস বেঁচে? আজ রাতের আকাশে কোনো তারা নেই, চাঁদও লজ্জায় মুখ ফিরিয়ে নিয়েছে। তোর ঘর জুড়ে আজ শুধু নিস্তব্ধতার দীর্ঘশ্বাস। আয়নার সামনে দাঁড়িয়ে দেখ, দেখতে পাবি একটি মৃতপ্রায় জীবিত লাশ। সুতরাং এই মোক্ষম সুযোগ সাকিব, তুই গলায় জড়িয়ে নে এক টুকরো মৃত ফাঁস, অথবা লাফ দে, অথবা লাফ দে এই পৃথিবী নামক নিষ্ঠুরতার ছাদ থেকে। এসব যন্ত্রণার রেশ মুছে দিয়ে তুই লুকিয়ে পড়, লুটিয়ে পড় মৃত্যুর কোলে। অতএব তুই আত্মহত্যা কর, নিভিয়ে দে, নিভিয়ে দে জীবন প্রদীপের শেষ দীপশিখা। হারিয়ে যা নিঃশব্দের অতল মিছিলে, যেন কারো চোখে তোর নামের ছায়া আর না পড়ে।